আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আরেকটি ভিডিও নিয়ে। তালাক করার তাবিজ, স্বামী স্ত্রীর মধ্যে তালাক করার শয়তানি ইবলিশি তাবিজ। এটি দিয়ে আপনি চব্বিশ ঘন্টার মধ্যে দুই ব্যক্তির মধ্যে তালাক বিচ্ছেদ ঘটাই দিতে পারবেন। খুবই পাওয়ারফুল শক্তিশালী তাবিজ, এর ওপর তাবিজ হয় না, না হওয়া বললেই চলে। তো এটি শয়তানি ইবলিশি তাবিজ, আপনি চব্বিশ ঘন্টার মধ্যে স্বামী স্ত্রীর মধ্যে তালাক বিচ্ছেদ করাই দিতে পারবেন এবং এমনকি দুই ব্যক্তির মধ্যে বিচ্ছেদ ঘটাই দিতে পারবেন। চব্বিশ ঘন্টার মধ্যে রেজাল্ট পাবেন আপনি অবশ্যই। তো কাজটি কিভাবে করবেন বিস্তারিত বলে দিতেছি, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার থেকে কোনো কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করতে পারেন zero one double three one five two seven zero three four. Imo আছে, হোয়াটসঅ্যাপ আছে। যারা কাজ শিখবেন অথবা কাজ করে নেবেন যোগাযোগ করবেন। আর আমার ইতিপূর্বে অনেক ভিডিও কপি হয়েছে, তারা নাম্বারগুলো চেঞ্জ করে দিয়েছে, মুখে নাম্বার বলেছে সেই অংশটি তারা কেটে নিয়েছে। সেগুলো নাম্বারে ফোন দিয়ে প্রতারিত হবেন না। আমার নাম্বার একটাই, zero one double three one five two seven zero three four, imo WhatsApp আছে। শনিবার মঙ্গলবার সকালবেলা সূর্য ওঠার পাঁচ দশ মিনিট পর তাবিজটা লিখে নেবেন। সাদা কাগজে কালো কালি দিয়ে পুরোটা তাবিজ লিখবেন অথবা ফটোকপি করে নেবেন। নিয়ে নাম দেবেন অমুকের মেয়ে অমুকের সাথে অমুকের ছেলে অমুকের বিবাহ বিচ্ছেদ হোক, অথবা অমুকের মেয়ে অমুকের সাথে অমুকের ছেলে অমুকের বিচ্ছেদ ঘটুক উল্লেখ করে দেবেন উদ্দেশ্য নাম। দিয়ে আগরবাতি ধোয়া দেবেন, একটু আতর ভরায় দেবেন, দিয়ে লোয়ার মাদুলিতে ভরে এটি আপনারা যে ভাত রান্না করেন, মাটির চুলো লাকড়ি দিয়ে যে ভাত রান্না করেন, সে চুলোর সাইডে গেড়ে রাখবেন যেন তাবিজটি শুধুমাত্র গরম হতে থাকে। চব্বিশ ঘন্টা চব্বিশ ঘন্টার মধ্যে আপনি ফলাফল পাবেন। ওদের মধ্যে বিচ্ছেদ ঘটে যাবে, কেউ কাউকে দেখতে পারবে না।